খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা হলো কলকাতার ভবানীপুর অঞ্চলের জাগৃতি ভবানীপুর ক্লাবের। এবছর ষাটতম বর্ষে পদার্পণ করলো জাগৃতি ভবানীপুরে। আগে সাবেকি পুজো হলো, দীর্ঘ পাঁচ থেকে ছ বছর ধরে ওনারা থিমের আদলেই প্রতিমা ও মণ্ডপ সাজিয়ে তুলছেন। এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশে জাগৃতি ভবানীপুরের থিম বিলীন। মূলত শক্তি ছাড়া শিবের আরাধনা করা যায় না, তাই শিব এবং শক্তির মেলবন্ধনই আমরা একেবারে দেখতে পাবো। রবিবার তেরোই জুলাই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ পুজো অর্চনা এবং রীতিনীতি মেনে খুঁটি পুজো সম্পন্ন হলো। খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি সন্দীপ রঞ্জন বক্সি। নিজে হাতে নারকেল ফাটিয়ে খুঁটি স্থাপন করে দুর্গাপুজোর শুভ সূচনা করলেন। সঙ্গে উপস্থিত ছিলেন জাগৃতি ভবানীপুরের সকল সদস্যরা। Bureau report, Sara Bangla news.
খুঁটি পুজো মানে পাড়ার পুজোটা কনফার্ম হয়ে গেল। অনেক সময় অনেক এতে পুজো হচ্ছে না, একটু লোকেরা টেনশনে থাকে, এখনো খুঁটি পুজো হলো না, প্রত্যেক বছর তো হয়, একটু টেনশন থাকে। তো এটা কনফার্ম হয়ে গেল যে দুর্গা পুজোটা হবে। আর ন্যাচারালি দুর্গা পুজো হওয়া মানে পাড়ার মানুষদের একটু আনন্দের ব্যাপার আছে। আমরা হিন্দু মানুষ, আমাদের তো দুর্গা পুজো একটা বড় পুজো, একটা বড় উৎসব আমাদের কাছে, সে হিউজ ম্যাটার। আমরা সেই দুর্গা পুজো জাগৃতি ক্লাবের হচ্ছে। জাগৃতি ক্লাব এখন একটা নাম, জাগৃতি ক্লাব ভবানীপুর অঞ্চলে। তো আমি এই ওয়ার্ডে কাউন্সিলর, কিন্তু এই জাগৃতি একটা জায়গা করে নিয়েছে এই বাহাত্তর নম্বর ওয়ার্ডের ভেতর, এবং ধীরে ধীরে অনেকটা এগিয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই জাগৃতি ক্লাবের প্রত্যেকটি সভ্যবৃন্দকে, তারা যে নিরলস পরিশ্রম করে পুজোটাকে আজকে এই জায়গায় নিয়ে এসছে। আমি সবসময় চেষ্টা করি যে সাথে থেকে পাশে থেকে পুজোটা সাহায্য করার জন্য। আর পুজো এসে গেল, জানি না বৃষ্টি হবে কিনা, এটা সিমটমস কিনা, আজকে খুঁটি পুজোতে বৃষ্টি হচ্ছে। তবে আমরা বৃষ্টি হোক, বাদল হোক, ঝড় হোক, ঝঞ্ঝা হোক, আমরা দুর্গাপুজোর আনন্দ পুরোটাই ভাগ করে নেবো।
ষাটতম বর্ষে আমরা একটা ভাবনা নিয়েছি, সেটা হচ্ছে বিলীন। বিলীনটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ধরে নিতে পারেন যে যেখানে এসে শিব আর শক্তি এসে এক জায়গায় এসে মিলে যাচ্ছে। আমরা তো শিব বা শক্তিকে ছাড়া তো কোনো কিছু ভাবতে পারি না, কিন্তু দুর্গা যে শুধু দুর্গা একাই তা না, তিনি তো শিবের শক্তিতে মানে শক্তি নয়, তো তার জন্য এখানে আপনি এসে দেখতে পারবেন যে কিভাবে দুজনে মিলে একসাথে বিলীন হয়েছেন, মানে একটা পুরুষ আর প্রকৃতির যে সম্পর্কটা সেটা কিছু না এখানে এসে দেখা যাবে। আয়রন ইউজ করছি, নেট ইউজ করছি, ফাইবার আছে এর মধ্যে দিয়ে, তারপরে কিছু আমাদের প্লাই, বাটাম, আর বেশিরভাগই র মেটেরিয়াল যে ধরনের তার উপর দিয়ে কাজ করছি। থার্মোকলটা আমরা অ্যাভয়েড করেই কাজ করছি।
আরম্ভ অনুষ্ঠানের মাধ্যমে খুঁটি পুজো হলো, আহ বড়দেরকে নিয়ে সবার আশীর্বাদে আমাদের খুঁটি পুজো সুসম্পন্ন হলো। আমাদের এবারের থিম হচ্ছে বিলীন, মানে আমরা শক্তির আরাধনা করব দুর্গাপুজোতে, অবশ্যই শক্তির আরাধনা করব, কিন্তু শক্তি অসম্পূর্ণ শিব ছাড়া। অতএব শিব শক্তি দুটো এক জায়গায় যেখানে বিলীন হয়েছে, এটাই আমাদের থিম। এটা আমাদের ষাট বছরের পুজো, আহ ক্রমশ প্রকাশ্য, অবভিয়াসলি পুরোটা তো এখন বলা যাবে না, ধীরে ধীরে আরো প্রকাশ পাবে কাজের সাথে সাথে। যখন পুরো কাজটা কমপ্লিট হবে তখন খুব ভালোভাবে বোঝা যাবে। তবে এবছর আমাদের থিম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে বিলীন, মানে শিব আর শক্তি একসাথে যেখানে স্রোত এনেছে শক্তির, সেই সেই আরাধনায় আমরা এবছর ব্রতী হয়েছি।
লাস্ট পাঁচ থেকে ছ বছর আমরা সাবেকি পুজো থেকে সরে এসেছি। সরে এসে প্রত্যেক বছর চেষ্টা করছি কিছু না কিছু নতুন রকম প্রেজেন্টেশন ছোট্ট বাজেটে আমরা লোকের সামনে, মানে দর্শকের সামনে উপস্থাপনা করছি। তো এবারে আমাদের আহ, উপস্থাপনা বিলীন। তো চেষ্টা করেছি, চেষ্টা করছিও, আমাদের খুব ক্ষুদ্র বাজেট, তার মধ্যে একটা বড় কিছু করার, দেখা যাক কতটা সাফল্য পাওয়া যায়।
মোটামুটি মণ্ডপের কাজ কবে থেকে শুরু হবে?
মণ্ডপের কাজ তো আহ, আমরা চাই কাল থেকে শুরু হয়ে যাক, কিন্তু যা বৃষ্টি এবার, আহ, সেটা কতটা সম্ভব হয় বুঝতে পারছি না। তবে এক সপ্তাহের মধ্যে মণ্ডপের কাজ সম্পূর্ণভাবে শুরু হয়ে যাবে। Thank you.
মা আসছেন নৌকায়, অতএব বৃষ্টি এবছর আছেই পুজোতে, ঘোড়াতেও বৃষ্টি থাকবে, বৃষ্টি মাথায় নিয়েই কাজ শুরু হবে। আর এবছর আমাদের স্লোগান, হাতে ধরি হাত, পায়ে পায়ে ষাট।